এই যে ব্রেকফাস্টে খাচ্ছি আমি, জমেছে ভালো। খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, একটু গল্প গুজব করা হলো।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখো সকাল সকাল স্কুল চলে যাচ্ছে অনেকদিন পর। তারপরে আমাদের তোজো মশাইও যাচ্ছে, কিন্তু সবাই স্কুলে যাচ্ছে, তোজো মশাই মর্নিং ওয়াক করতে যাচ্ছে। দেখতেও ভাল লাগে।
Tojo, tata. Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. সকালবেলা তো অনেকক্ষণ আগে ওঠা হয়েছিল, অনেক কাজ হয়ে গেছে, টুকটুক টুকটুক করে করছি। প্রথমত ছেলে মেয়েদের আজকে স্কুল স্টার্ট, মেয়ের ছুটি হয়ে গেছে 9:30টার সময়, আর ছেলে সেই 2:30টার সময় ছুটি হবে। আমি জলখাবারটা করে নিয়েছি, তবে 10টা বাজছে, এখনও খাওয়া হয়নি। খাওয়া হয়নি একটাই কারণ, জামা কাপড় কাচতে দিয়েছিলাম ছেলে মেয়েরা বেরোনোর সময়, সেইগুলো আগে মেলে দিলাম, একটা একটা করে কাজ সারছি। আর টুকটুক টুক করে দালানটা একটু ঝাঁট দিলাম, দালানে গাছের ওই সাইডটা একটুখানি পরিষ্কার করলাম, জাস্ট একটু পরিষ্কার করলাম, কারণ মঞ্জু দিয়ে আসবে বলে মনে হয় না, আসছেও না, ফোনও তুলছে না। এদের তো বলে কোনো লাভ নেই, এদেরকে আপনি যতই বলুন, যতই দেন, যতই ভালো ব্যবহার করুন, মানে একটা প্রবাদ বাক্য আছে না, শুনতে খারাপ লাগে, যে দুটো প্রবাদ বাক্য আছে যেটা আমার জেঠিমা বলতো। এক হচ্ছে পায়ের জুতো পায়েই ভালো লাগে, ওটাকে কখনো মাথায় তুলবে না। সেকেন্ডলি হচ্ছে কুকুরের ল্যাজ কখনো সোজা হয় না। এটা শুনতে খারাপ লাগে, কিন্তু জিনিস পরিস্থিতি সবাই মানে এইরকমই তৈরি করে দিয়েছে। যারা করছে আমার সঙ্গে তো তাই হয় না, আমি কাউকে খিটখিট করি না, আমি কাউকে ঝিটঝিট করি, আজকে আসতে পারবো না, ঠিক আছে কালকে তুমি সকালবেলা এসে কাজটা করে নিও। এতবার বলা সত্ত্বেও মানে এদের মানে ওর চরিত্র হচ্ছে কি, আমি এক বছর একজনের কাছে কাজ করব, তারপর আর কাজ করবো না, ছেড়ে দেবো। সেটা তো তুই আগে বল, বা আমাকে একটা কাজের লোক দে। আমারও আর ভাল লাগছে না, কারণ কোথা থেকে কাজের লোক কে আসবে না আসবে, সবাই তো আর সব মাইন্ড নিয়ে আসে না, সেটা আমারও একটু ভয় লাগে। তো এই আপডেট, এখন খোঁজাখুঁজি চলছে, কবে পাবো জানি না। আমার এই জায়গাটা না খুব খারাপ এই ক্ষেত্রে, একটা হেল্পিং হ্যান্ডের ক্ষেত্রে।
যাই হোক, সোমা আসবে, এখন সোমা আজকে আসবে বলেছে। সোমার জন্য জামা কাপড়গুলো রেখে দিলাম, ও ভাঁজ টাজ করে দেবে। আর ঘরটা একটু ঝাঁট দিয়ে মুছে দিতে বলবো, কারণ আমার না হয়ে উঠছে না, অত কাজ একসঙ্গে হয়ে উঠছে না। এক ঝুড়ি লট বাসন আমি সকালবেলায় তুলেছি, আবার এক ঝুড়ি পড়েছে, আবার সিঙ্কে কটা বাসন পড়ে আছে। এবার এগুলো তোলা, গোছানো, আবার রান্না করা, আবার কালকে সোমা আসেনি, উঠোনটাও কুটে টুটে তারপরে রান্না করতে হবে। মানে বুঝতে পারছেন আমার অবস্থাটা কি? ওই জন্য সব সময় না ক্যামেরাটাও অন করা হচ্ছে না। বড় ভিডিওটা এখনও পেন্ডিংয়ে পড়ে আছে। একটু হালকা হব তখন তারপর দেখব। তো চলুন, এই আপডেট, আমার আপডেট, আমার সমস্যা থেকেই যায়, আমার কখনোই সমস্যার সমাধান হয় না। এটাই আমি সবাইকে বলি, মানে মা বাবা বোনকে বলি। এই যে ব্রেকফাস্টে খাচ্ছি আমি মুগ আর মুসুর সেদ্ধ, একটু পেঁয়াজ লঙ্কা। খিদে পেয়ে গেছে, কিছু করার নেই। এই 10:30 বেজে গেলেই না আমার খিদেটা চংচং করে, তখন মনে হয় যেন হাতের কাছে যা পাই তাই খাই।
কড়াইটা দেখে ভাববেন না ওরকম অবস্থা আছে, কিন্তু কড়াইটা আগে অনেক রকম রান্না হয়ে গেছিলো, তারপর লাস্টের দিকে মাংসটা করেছিলাম। মাংসটা দেখলেন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তারপরে টমেটোগুলো, মানে না ছোটো ছোটো টমেটো হলে কী হলো, একটু মানে ইয়ে আছে, শক্ত শক্ত আছে, কাটাও যায় না কিছু ঠিকঠাক করে। তা টমেটো নুন চিনি দিয়ে আগে ভাজতে দিয়েছি। আর দেখছেন কয়েক কোয়া রসুন দিয়েছি, মানে রসুন বাটা বা কিছু দিইনি। গরমের না হালকা পাতলা করে রান্নাটা করা খুবই জরুরি। তো এই আদা বাটা আর জিরে বাটা দিয়ে দিলাম, আর মাংসে নুন হলুদ মাখানো ছিল। মাংসটা খেতেও খুব সুন্দর হয়েছিল আর বেশ হালকাও ছিল। দিয়ে এবার মাংসটার মধ্যে জল যেই ছেড়ে গেছে, দিয়ে তারপরে এবার আস্তে আস্তে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। একটুখানি লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি মরিচ আর একটুখানি পাউডার, ওই কি বলে অনিয়ন অ্যান্ড গার্লিক পাউডার যেটা থাকে সেটা অল্প একটু দিয়েছিলাম কেমন টেস্টের জন্য, আর একটু নুন হলুদ। একবারে সব মশলা দিয়ে কষিয়ে কষিয়ে মাংসটা করেছিলাম। তারপরে দেখুন ভাজা আলুগুলো দিয়ে একবারে ঢাকা দিয়ে দিয়েছিলাম অল্প জল দিয়ে। আর স্কিপ হয়ে গেছিলো, ক্যাপসিকামও দিয়েছিলাম এর মধ্যে একটা, দারুণ খেতে হয়েছে।
খাওয়া হয়ে গেছে, আমি আর ছেলে খাবো। আগে একটুখানি গুছিয়ে নিলাম, এখানটাতে জামা কাপড়ের ডাই হয়েছিল, তা আজকে সোমা যদি আসে এইগুলো ভাঁজ করে রাখবো, আর যে ভাঁজ করা কাপড়গুলো ছিল ওখানটা গুছালাম, ওটাও একটু গুছিয়ে রাখলাম।
উঠলে আর কাজ করা হয় না, তো চলুন তাড়াতাড়ি কাজ করি, খেয়ে নিই, খিদে পেয়েছে। ওই যে বললাম না, এখন সবজি অনেক কিছু রান্না করা হচ্ছে। তা ওই উচ্ছে বেগুন দিয়ে একটুখানি ভাজা করেছিলাম, আর একটা বেগুন ভাজা করেছিলাম, মুগের ডাল সেদ্ধ করেছিলাম, আর আগের দিনে সেই থোড় আর মটর ডালের তরকারিটা ছিল সেইটা করেছিলাম। এবার এতগুলো নিরামিষের পদের পর তারপরে মাংস, মানে বুঝতেই পারছেন। তা আমি একটুখানি ডালটা নিয়েছি, মানে যেহেতু সবজিটা একটুখানি বেশি করে খেতে হচ্ছে বলে, তা আমরা একটু সবজিটা একটু বেশি করেই খাচ্ছি। ও হ্যাঁ, আগের রাতে একটুখানি পনিরের তরকারি ছিল, পনিরটা খেতে আমার ছেলে মেয়ে দুজনেই ভালোবাসে, তার জন্য ওদেরকে পনিরের তরকারি দিয়েছিলাম। আগে ম্যাডাম চলে আসবে বলে ছেলে আর মেয়েকে, এই মেয়ে আর বাবা খেয়ে নিয়েছিল। তারপর ছেলে এলো স্কুল থেকে, তারপর আমি একটুখানি কাজ করছিলাম, খিদেও সেরকম পাইনি, তাই একটু কাজ করছিলাম। কাজ করার পর তারপরে বললাম যে ছেলে আসুক তারপরে খাবো। তা আমাদের মানে সত্যি কথা বলতে খেতে বসে তখন আর মনে হচ্ছিল না যে মাংসটা খাই, কিন্তু মাংসটা যখন খেতে লাগলাম না, খুব সুন্দর হয়েছিল, সত্যি খুব সুন্দর হয়েছিল। মানে একটু অনেক দিন পর আমি ওই ক্যাপসিকাম ফ্লেভারটা পেয়েছি, খুব সুন্দর লাগছিল আর খেতেও ভালো লাগছিল। আর তরকারি দিয়ে খেতে পরে পেটটাও মানে দেখি আমি সবজিটা বেশি করে খেলে পরে পেটটাও একটুখানি ঠিক থাকে, আর ইয়ে থাকে। ওই যে আম ডাল ছিল একটুখানি, আম ডালটাকে মুগের ডালের মধ্যে মিশিয়ে নিয়েছি। ওই যা হয়, যখন খেতে বসি তখন আমি আর ছেলে মিলে সবাই একসঙ্গে মিলেমিশে খেয়ে নিয়েছিলাম, ভালো লাগে। ও হ্যাঁ, আর তার মধ্যে স্যালাডও ছিল, শসা আর লেবু। আর লেবুটা আমি আর আমার ছেলেই বেশি খাই, আর শসাটা সবাই খায়। তো সবারই খাওয়া হয়ে গেছিলো, তারপরে আমরা খেতে বসেছি। দিয়ে ব্যাস ভালোই দুপুরের লাঞ্চটা ভালোই হলো। ছেলের প্রথম দিন স্কুলে কী কী হলো, কী হলো না হলো সব শুনছিলাম আর খাচ্ছিলাম। দিয়ে বেশ ভালোই গেল। আর এই থোড়ের তরকারিটা এত সুন্দর হয়েছে না, কোনো দিন যদি আবার করতে পারি সেদিন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। মানে এটা ভাতের সঙ্গে যেমনি ভালো লাগছে, রুটির সঙ্গেও তেমনি সত্যি খুব সুন্দর লাগছিল, মানে সত্যি খুব ভালো লাগছিল। দিয়ে যাই হোক, আজকের দিনটা তো শেষ হয়ে গেল। এবার রাতের পালা। রাতে আর সেরকম কিছু সত্যি কথা করিনি, একটুখানি পটল আর আলু ভেজে নিয়েছিলাম, আর যা মাংস ছিল তাই নিয়ে অল্প অল্প করে সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। আর দুবেলা তিনবেলা করে রান্না করতে না আর ইচ্ছা করছে না, আর ভালোও লাগছে না, কিন্তু এখন তো উপায় নেই, স্কুল চালু হয়ে গেছে, এখন তো করতে হবেই। আর জিনিসটা দেখতে যতটা রিচ মনে হচ্ছে কিন্তু রিচ কিন্তু হয়নি। ওই ক্যাপসিকাম ফ্লেভার আর একটুখানি শিম আছে, শিমে মানে দমে দমে মাংসটা রান্না করলে খুব সুন্দর খেতে হয়।
খেয়ে দিয়ে উঠে এক্সট্রা কাজ বলতে এইগুলোই, এই এতগুলো মানে একবার করে বাসন পড়ছে আর আমি মেজে মেজে তুলে রাখছি। তাড়াতাড়ি তুলে নিলে বেশ ভালোই হয়, আর বাসন কম যতই কম করার চেষ্টা করুন হয় না, হয়ে ওঠে না। তা যাই হোক, এইটুকু কাজের জন্য তাদের কত মানে পায়ে ধরা হাতে ধরা এক এক সময় ভাবি, কিন্তু সত্যি কথা বলতে করে নিতে পারি, কিন্তু শরীর যে আমার পারমিট করে না, সেই জন্য একটু ভয় পাই, আর কিছুই না। তো যাই হোক, কর্তামশাই একবেলা করছে, আমি একবেলা করছি, করে হয়ে যাচ্ছে। কর্তামশাইয়েরও পিঠে লেগেছে, মানে কোমরে লেগেছে, হ্যাঁচকা লাগে বলে না, সেই কিছু হয়তো কাজ করতে গিয়ে লেগে গেছে। তাই এই কাজটা তখনই না করলে পরে না, পরে আরও বিরক্ত লাগে। তাই করে নিয়ে একবারে করে নিয়ে তারপরে একটুখানি বসি, রেস্ট করি, তারপরে আবার মানে কাপড় জামা ছেড়ে দিয়ে সন্ধে জ্বালি। কারণ আবার দেখি আবার যদি আমি গা ধুতে বসি তাহলে তো আমার হয়েই গেল, আবার আমাকে নার্সিংহোমে যেতে হবে। এখন না একটু ভয় লেগে যায় সব কিছু করতে গিয়ে, যে আবার নার্সিংহোমে যেতে হবে না তো, আবার ঠান্ডা লেগে যাবে না তো। সত্যি কথা ঠান্ডাটা লেগেই যায়, সে বাচ্চাদের মতো এখন আমার শরীরের অবস্থা কন্ডিশনটা হয়ে গেছে। যাই হোক, যতদিন পারছি করি, তারপরে তো লোক দেখা তো চলছেই, তা হয়ে যাবে। মানুষকে কখনো বিশ্বাস করতে নেই, এটাই হচ্ছে একটা মানে আমাদের বড় একটা বিষয়। কোনো মানুষকেই না বিশ্বাস করে মানে ভরসা করতে নেই। এদেরকে যতই ভরসা করুন, যতই কিছু দিন, যতই কিছু করুন, এই মেয়ের বিয়ে গেল, এই গেল, হ্যাঁ বৌদি করব, আপনার কাজই করব, হ্যানা ত্যানা কত কথা। তখনই বলেছিলাম যে এতবার করে বলো না, তখন আবার তুমিই বন্ধ করে দেবে। তো যাকে কি আর বলা যাবে, এখন তো আর কিছু বলার নেই। তা ওই ওর কাজ ও করছে, আমার কাজ আমি করছি।
কি বললাম বল?
কি চকচক করছে বললে তো?
বললাম যে নিজের হাতে বাসন মেজেছি তো, তাই বাসনগুলো চকচক করছে। আমি কি বলেছি তোর গাল চকচক করছে?
তোমাকে ডাক্তার বলেছিল কিন্তু বাসন মাজতে মানা করেছিল।
হ্যাঁ।
খাবার সময় অত কিছু নিয়ে বসেছিলাম বলে দইটা খাওয়া হয়নি। দইটা দেখেছেন কি সুন্দর গাঢ় আর কেমন মানে বসেছে। দইটা আমার ঠিক খুব ঠিকঠাক বসে, আর এই দইটা দেখলে পরে না খেতেও খুব ইচ্ছা করে। তো খাবার পর কিছুক্ষণ পর দই খেলাম, দইটাও আবার খাচ্ছি ভয়ে ভয়ে, আমার না গলা না ধরে যায়, আমার তো এই প্রবলেম চলছে। তো ঘরে পাতা টক দই খেতে খুব সত্যি খুব ভালো লাগে।
দই খাবে? আগো।
কি গো, দই খাবে? টক দই জমেছে ভালো। ডিনার নিয়ে বসে গেছি। আজকে রুটি করতে গিয়ে হাতে ছ্যাঁকা খেয়েছি, যে রুটিগুলো একটু পুড়ে গেছে। যাকে সকালের চিকেনটা ছিল চিকেন, আর একটুখানি সময় এসেছিলো বলে আলু আর পটল ভাজা করালাম। তো ওইটা নিয়েই বসেছি। চিকেনটা ভালোই হয়েছিল।
চিলি চিকেনের মতো লাগছে।
চিকেনে ক্যাপসিকাম দিলেই স্বাদটা বদলে যায়।
মা, আমাকে একটু এই ক্যাপসিকাম দিয়ে একটু দেবে? My favorite vegetable is a capsicum. তোমার কমপ্লিট।
খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, একটু গল্প গুজব করা হলো মা বোন সবার সাথে। দেখতে পেলেন তখন ফোন এসেছিল, প্রদীপটা জ্বলছে, ভালো লাগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।